এই দেখো আজকে রান্না বসিয়ে দিয়েছি। কালকে একটু মটনের কিমা এনেছিলাম। কালকে তো মারাত্মক বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে তোমাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে আমাকে জানিও অবশ্যই। আমাদের এখানে কালকে বাজার টাজার কিচ্ছু বসেনি, তাই রাত্রিবেলা দেখলাম মটনের দোকান বন্ধ বন্ধ করবে, তাই অল্প করেই একটু কিমা নিয়ে চলে এলাম। তা আমরা দুজনের মতন তো, তো আলু দিয়ে দেখো আলু ভেজেই রেখেছি, এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি। আমার ভাতও হয়ে গেছে, পেঁয়াজটা কেটে রেখেছি, একটু আলু পেঁয়াজের তরকারি করব। কালকে একটাও বাজার দোকান কিচ্ছু বসেনি। একজনের কাছ থেকে একটু টমেটো পেয়েছিলাম, কিন্তু টমেটোগুলো সব আমাকে আমি দেখেও নিইনি, মানে পাঁচটা টমেটো দিয়েছে, পাঁচটাই জল ভরা, সব ফেলে দিতে হলো। আবার টমেটো আনা হচ্ছে। তারপরে ততক্ষণ আমি এটা কষাতে থাকি। চলো আমি রান্নাটা করে নিই ঝটপট। এখানে হয়ে গেছে ডাল, একটু মুসুর ডালের সেদ্ধ ডাল করে নিয়েছি। সৌমেন আবার ডাল ছাড়া খেতে পারে না, সে তুমি যতই কাপ্তা পোলাও রান্না করো। এটা হয়েই এসছে দেখো। থাক, একটু জলটা মরলেই নামিয়ে দেবো। আর এখানে করেছি আলু পেঁয়াজের তরকারি।